কি রে, তুই উঠবি আজকে? উঠবি? তুই শুয়ে আছে কিভাবে? ওর অবস্থা দেখছ? পাপা উঠে গেছে ঘুম থেকে, আর তুই এখন উল্টু পুল্টু হয়ে শুয়ে আছিস। কখন উঠবি তুই ঘুম থেকে? ওর আর ওঠার ইচ্ছা নেই। গদির এই লেপের মধ্যে ঢুকে মুখে একটা রয়ে কখন উঠবি উল্টু পুল্টু?
আসছি তাহলে।
হুম, উঠবে না? স্কুলে ভর্তি করে দাও। স্কুল যাবে?
স্কুল যাবি? হুম,
শীতকালে আমার কি বিরক্ত লাগতো ঘুম থেকে উঠে স্কুলে যেতে।
স্কুল যাবি?
যাবি বাবা স্কুলে? স্কুলে ভর্তি হবি? কি ভাবছিস? কি রান্না করবি আজকে এটা ভাবছিস? আকাশের দিকে তাকিয়ে। হুম,
বুতুম, এ বুতুম, বুতুম, <laughs> কি হয়েছে বুতুমে?
ঘুম লেগেছে।
হুম,
কম্বলের মধ্যে ঢুকে
এ বুতুম, বুতুম, কি হয়েছে?
ওকে একটা গার্ডার নিয়ে আসি, গার্ডার দিয়ে দুটো চুল বেঁধে দেবো। হ্যাঁ বাবা, ঠিক ঠিক ঠিক, এই কথা তাহলে রইল। আচ্ছা, গার্ডার দিয়ে দুটো চুল বেঁধে দেবো। Why so sad? ঘুম থেকে ওঠার ইচ্ছে নেই, মুখটা এত স্যাড লাগছে। হুম, শুয়েও আছে উল্টে। তুমি উঠে যাও দেখি কি করে। উঠবি? ওর ওঠার কোনো মুডই নেই। আর উঠে কি হবে? আর ঘুম দিতে ভালো লাগে না, ঘোড়ার ডিম। কে ওঠে শীতকালে বল বাবা, কে ওঠে শীতকালে? মামামটা একটা দুষ্টু মহিলা, নিজে উঠবে আবার আমাকেও ডেকে টেনে তুলবে।
কতক্ষণ শুয়ে আছে? হ্যাঁ, পাশে
রাতের দিকে শুয়ে থাকে আমার কাছে।
তোমার কাছে শুয়ে থাকো, আমার কাছে শোই না। আজকে এসছে তাও তুমি হিংসু করছো, তুলে আনতে হয়েছে ওকে।
তুলে আনতে হয়েছে তোকে? কিডন্যাপ করে এনেছে? হুম, তুই কোথায় শুয়েছিলি? সোফাতে শুয়েছিলি?
হ্যাঁ, ওকে কিডন্যাপ করে নিয়ে এসেছি সোফা থেকে।
ও আলাদা শুতে পছন্দ করে বলো। আর আমার মাম্মা আমার ছোটো থেকে আলাদা রুমে শুতে, আমিও আলাদা সোফাতে শুই।
ও আমাদের মাঝখানে খুব সেফ ফিল করে, নাহলে এরকম ভাবে কখনো শুয়ে থাকে না বলো। বাবা, হুম, এটা কি ছিল?
কতক্ষণ গার্ডারটাকে ধরেছিল, কতক্ষণ।
হুম, এটা কি, এটা কি ছিল? হ্যাঁ,
যেই একটা হ্যাকচু করতে গেলাম, গার্ডারটা কোথায় পালিয়ে গেল। আমার খুঁজছে গার্ডারটাকে, কোথায় গেলে রে গার্ডারটা? দুধ ছাই গার্ডার যেখানে যায় যাক, আমি তো ঘুম দিই। দেখতে পেয়ে গেছে আমার হাতে আছে। আমার একটি সঞ্জু পঞ্চু পুকুলা, আমার একটি গুল্লু মুল্লু গুকুলা, ঠিকই সন্তু পন্তু কুকুলা। হুম, ও আইতে যায়। কাজল পরিয়ে রাখতে হবে, বড় করে একটা কাজলের টিপ পরিয়ে রাখতে হবে বল। এইখানতে মাথার এখানে একটা গুল্লু মতো কাজলের টিপ।
পরিয়ে দাও ওকে, একটা কাজল পরিয়ে দাও, তা আমারই না নজর লেগে যায়।
শুনতে পাপা, গুল্লু পাপা।